নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে দেখতে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো কেটে গেল। একটু ব্যস্ত ছিলাম, তাই সঠিক সময়ে ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন যেহেতু পুজো কেটে গেছে, তাই এবার থেকে আপনারা সঠিক সময়ে ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর বিষয় হলো মাটির মিডিয়ায় চন্দ্রমল্লিকা গাছে আপনারা কিভাবে রিং পরাবেন। তো এখন যেহেতু এই গাছটি দশ ইঞ্চি টবে আছে, তাই রিং পরানোর দরকার। তো এছাড়াও আরো অনেক কিছু আলোচনা করব। তো বেশি না কথা বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো এই দশ ইঞ্চি টবের জন্য আমি এখানে দেড় ফুট হাইটের কাঠি কেটে নিয়েছি তিনটে। তো এই কাঠিগুলোকে আমি টবের চারিপাশে দিয়ে দেব। তো কিভাবে দিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক গাছটাকে এইভাবে ধরতে হবে আস্তে করে, তারপর একটা লেবেল করে লাঠিটাকে রাখতে হবে। তো এই যে দেখুন, এইভাবে আমি মাপ নিয়ে নিলাম কোনখানে রাখতে হবে। তো এরপর আমি লাঠিটাকে দেখুন একটা প্লাসের সাহায্যে লাঠিটাকে পুঁতে দিচ্ছি। তো এইভাবে পুঁতে ফেলতে হবে লাঠিটাকে। তো আমি একটি লাঠি পুঁতে দিয়েছি। এরপর আমি একটু মাপ নিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে আমি লাঠি দুটোকে পুঁতে নেব। তো মাপ নিয়ে নিয়েছি কোনখানে পুঁততে হবে। তো আমি লাঠিটা মাপ করে নিয়েছি। এরপর আমি এই লাঠিটাকেও এইভাবে আমি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, তো এরপর আমি এই লাঠিটাকেও আমি দিয়ে দেব ঠিক একইভাবে। খুব সহজ জিনিস, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে সমস্ত বিষয়টাই বুঝতে পারবেন। তো এই যে দেখুন, এইবার মাপ নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমি তিনটে লাঠি পরিয়ে নিলাম। তো আমি লাঠিগুলোকে এক লেবেল করে আমি পুঁতে দিয়েছি। তো দেখুন বেশ মজবুত ভাবে রয়েছে। এবার রিংটাকেও আমি বাঁধবো, এইরকম মজবুত হয়ে থাকবে আর গাছে কোনো রকম ক্ষতি হওয়ার কোনো সুযোগ নেই। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে রিংয়ের মাপটা আপনারা কিভাবে নেবেন আর কিভাবে কাটবেন।
তো এই যে দেখুন, এইভাবে আপনারা রিংটাকে নিয়ে নেবেন, ঠিক এরকম লেবেল করে নিয়ে নেবেন আপনারা। তো যতটা পরিমাণে দরকার আপনাদের ঠিক সেইভাবে নিয়ে আপনারা কেটে ফেলবেন। তো এই যে আমার মাপ হয়েছে এতটা। তো এই রিংটা আপনারা কিভাবে কাটবেন, অনেকের বুঝতে অসুবিধা হয়, রিংটা কাটতেও সমস্যা হয়। তো এরকম ধরনের একটা প্লাস নিয়ে নেবেন, সে প্লাসটাতে ধার থাক কিংবা না থাক, আপনারা প্লাসটার মধ্যে জিআই তারটা দিয়ে দেবেন। দেওয়ার পর একটু প্রেসার দিলেই এটা অটোমেটিক গরম হয়ে কেটে যাবে। তো এই দেখুন, আমি একটু হাত দিয়ে ঘোরাতেই দেখুন কত সুন্দরভাবে রিংটা কেটে গেছে। তো রিংটাকে আমি মাপ করে কেটে নিয়েছি। এরপর আমি রিংটাকে বেঁধে নেব। তো এরকম শক্ত ধরনের টায়ারের কর নিয়ে নিয়েছি আমি, এটা দিয়ে আমি খুব সুন্দরভাবে রিংটাকে বেঁধে ফেলবো। তো এই শক্ত কর দিয়ে বাঁধলে কি হয়, মজবুত হয় জিনিসটা। তবে গাছে যখন বাঁধবো আমরা কাঠি দিয়ে, সেই সময় কিন্তু আমরা রিংটা এই সরি দড়িটা আমরা উলের কিংবা একটু নরম দড়ি ব্যবহার করব। তো এইভাবে আমি রিংটাকে বেঁধে ফেলছি। একটু মজবুতভাবেই বাঁধতে হবে যাতে না কোনোভাবে খুলে যায়। তো এই রিংটা বাঁধার কারণটা কি, রিংটা বাঁধলে গাছের শেপটা সুন্দর থাকবে, আর গাছে পিঞ্চিং আপনারা কিন্তু চালিয়ে যাবেন। পিঞ্চিং যত আপনারা করবেন তত আপনাদের গাছটা অনেক সুন্দর ঝাড় হবে। আর রিংটা দেওয়া থাকলে গাছের শেপটাও দিতে খুব সুবিধা হয়। তো রিংটাকে আমি বেঁধে ফেলেছি। এরপর আমি কাঠিগুলোর সাথে রিংটাকে বেঁধে ফেলবো খুব সুন্দরভাবে। তো এই রিংটা আপনারা কিভাবে গাছটার মধ্যে দেবেন, রিংটা রাখবেন প্রথমে এইভাবে, তারপর গাছটাকে ঠিক এইভাবে রেখে তারপর আস্তে আস্তে এই রিংটাকে এইভাবে মাপ দিয়ে আপনারা বেঁধে নেবেন। তো দেখুন এই লেভেলে আমি বেঁধে নেব। তো এই যে আমি টায়ারের কর্ডটা নিয়ে নিয়েছি। এরপর আমি সবার প্রথমে এই লাঠিটার সাথে বেঁধে নেব, তারপর রিংটার সাথে বেঁধে ফেলবো। খুব সহজ বিষয়, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন আমি এখানে বেঁধে নিয়েছি। এরপর আমি রিংটার সাথেও বেঁধে ফেলছি। এইভাবে আমি তিন দিকে বেঁধে ফেলবো। আর ঘেস মিডিয়াতে গাছে আপনারা রিংটা ছয় ইঞ্চি টবেই পরিয়ে দেবেন, কিন্তু মাটির মিডিয়াতে দশ ইঞ্চি টবে পরালেও কোনো অসুবিধা হয় না। মাটির মিডিয়াতে গাছ একটু ধীরে ধীরে বাড়ে এবং মাটিটা খুব শক্তভাবে ধরে থাকে গাছকে, তাই গাছটার কোনো রকম ক্ষতিও হয় না। কিন্তু ঘেঁষ মিডিয়াতে রিংটা তাড়াতাড়ি পরানোর দরকার, কারণ ঘেঁষে অতটাও মাটির মতো শক্তভাবে ধরে রাখে না। তো সেই কারণে ঘেঁষ মিডিয়াতে রিংটা তাড়াতাড়ি পরাতে হয়।
তো এইভাবে আমি প্রত্যেকটি রিং খুব সুন্দরভাবে বেঁধে ফেলবো লাঠির সাথে। তো আমি এই রিংটাকে খুব সুন্দরভাবে বেঁধে ফেলেছি। আর এই টায়ারের কটটা কেন দিয়েছি সেটাও আমি বলছি। টায়ারের কটটা যেহেতু খুব শক্ত মজবুত, এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। আর উল কিংবা দড়ি দিয়ে বাঁধলে কি হয়, নরম উল কিংবা নরম দড়ি দিয়ে বাঁধলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর রিংটা মজবুত ভাবে থাকে না। তো দেখুন আমি রিং পরাতে গাছটা কত সুন্দর শেপ লাগছে, দেখুন কত সুন্দর শেপ লাগছে গাছটা। আর এই শুধু শেপ দিলেই চলবে না, এরকম আরো ঝাড় করতে গেলে আমাদের গাছটাকে পিঞ্চিং করতে হবে। তো এই যে দেখুন আপনারা এইভাবে চারটে পাতা রেখে আপনারা পিঞ্চিং করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ খুব সুন্দর ঝাড় নিয়ে তাড়াতাড়ি বেড়ে উঠবে। তো আমি বলছি বলে যে আপনারা এরকম চারটে পাতার মাঝখান থেকে ডোক ভেঙে ফেলবেন না, আপনারা কোনো কোনো ক্ষেত্রে আপনারা দুটো, এই যেরকম দুটো ডোক রয়েছে এরকম দুটো ডোক থেকেও আপনারা কেটে ফেলতে পারেন, তাহলে এখান থেকে দুটো করে ব্রাঞ্চ বেরোবে। তবে সবসময় আপনারা দুটো ডোক থেকে কাটবেন না, আপনারা চারটে থেকে কাটবেন, তাহলে চারটে চারটে করে ডাল বেরোবে। এইভাবে গাছটা অনেক সুন্দর সেভ হবে, ঝাড় হবে। তো এখন অক্টোবর মাসের ন তারিখ, আপনারা পনেরো তারিখ থেকে এই চন্দ্রমল্লিকা গাছে দশ ইঞ্চি টবে যে মাটির মিডিয়া গাছ আছে এগুলোতে আপনারা মাটির মিডিয়া কিংবা সিন্ডার মিডিয়া যে গাছগুলো আছে আপনারা অবশ্যই করে লাইট খাওয়াবেন। তো এই লাইটটা কি কারণে খাওয়াবেন এবং কখন খাওয়াবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো লাইটটা খাওয়ালে যেহেতু এখন মানে রোদটা কমে আসছে, বেলা ছোট হয়ে আসছে, সেই কারণে গাছের একটু সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা কমে আসছে, তো সেই কারণে আমরা লাইটটা দেবো, এর বাইরে কিছু নেই। লাইটটা দিলে লাইটটা দিলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা ভালো থাকবে, তো সেই কারণেই আমরা লাইট দেবো। তো কি কি লাইট আমরা ব্যবহার করতে পারি, আমরা ক্যারাম বোর্ড খেলে যেগুলো হলদে টাইপের যে হান্ড্রেড ওয়াটের যে বাল্বগুলো হয় সেগুলো আমরা ব্যবহার করতে পারি, কিংবা সাদা ওয়ার্ম লাইট অথবা আমরা এলইডি লাইটও ব্যবহার করতে পারি। তো এই লাইট আপনারা ঠিক কতটা উচ্চতায় রাখবেন, তিন থেকে সাড়ে তিন ফুট উচ্চতায় রাখবেন। অতিরিক্ত হলে আপনারা চার ফুট উচ্চতায়ও রাখতে পারেন। আর এই যে গাছটা রাখছেন, এই লাইটের যে দৈর্ঘ্য প্রস্থে আপনারা কতটা রাখবেন, কতটাতে আপনাদের গাছ আয়ত্ত করে নিতে পারবে, পাঁচ ফুটের মধ্যে এই লাইটটা থাকলে গাছটা ঠিকঠাকভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা পাবে। তো আপনারা এই লাইটটা ঠিক ক ঘন্টা খাওয়াবেন, আপনারা রাতের বেলা যে কোনো টাইমে আপনারা তিন ঘন্টা মতো লাইটটাকে খাইয়ে নেবেন। তো এই তিন ঘন্টা আপনাদের যেমন সময় হবে আপনারা ঠিক তেমন সময় অনুযায়ী তিন ঘন্টা লাইটটাকে খাওয়াবেন। তো আপনারা ছটা থেকে লাইটটা খাওয়ানো শুরু করতে পারেন। তো আপনাদের যেমন সময় হবে আপনারা ঠিক সেই সময় থেকে স্টার্ট করতে পারেন। যদি আপনারা সাতটা থেকে পারেন তো সাতটা থেকে দেবেন। এইভাবে আপনারা তিন ঘন্টা মেনে লাইট খাওয়াবেন। আর যেভাবে আমি পরিচর্যা করতে বলেছি সেইভাবে আপনারা পরিচর্যা করে যাবেন। আর প্রতিদিন আপনারা গাছে জল দিয়ে একটু স্প্রে করবেন। আর এই মাটির মিডিয়ার গাছ এখন যারা শেডের মধ্যে রেখেছেন তারা অবশ্যই করে গাছটাকে বাইরে বার করে রাখবেন। এখন যেহেতু ঠান্ডা ওয়েদার আসছে, এই সময় একটু শিশির পড়বে, আর এই শিশির খেলে কিন্তু গাছ অতিরিক্ত বাড়ে, খুব তাড়াতাড়ি বাড়ে।
এই যে এখন গাছটা আছে দশ ইঞ্চি টবে, এটা কি বেড়েছে, এর থেকেও পাঁচ ছ গুণ গাছটা বাড়বে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে দু মাসের মধ্যে গাছটা ঠিক কতটা বাড়বে। তো এই শিশিরটা খাওয়াতেই হবে, তবেই গাছটা সুন্দরভাবে বাড়বে। তো এই লাইটটা খাওয়ানোর আরেকটা বিশেষ কারণ আছে। আপনারা যারা গাছটাকে আরেকটু ঝাঁকড়া করতে চাইছেন অথবা যারা কম্পিটিশনে গাছটা দিতে চাইছেন, আপনারা ঠিক যেই টাইমে ফুল চাইছেন সেই টাইম অনুযায়ী আপনারা ফুলটা নিতে পারবেন। তো আপনারা যেই টাইমে ফুল নিতে চাইছেন তার, তার ঠিক দু মাস আগে, মানে ষাট থেকে পঁয়ষট্টি দিন আগে আপনারা লাইটটাকে বন্ধ করে দেবেন, তাহলে আপনারা সঠিক সময় ফুলটা পেয়ে যাবেন। তো এই গাছটাকে অবশ্যই করে আপনারা বাইরে বার করে রাখবেন। এখন যেহেতু বৃষ্টির ওয়েদার কেটে গেছে, দু একবার বৃষ্টি হলেও গাছে তেমন কোনো ক্ষতি হবে না, আরো বরং ভালো হবে। তো অবশ্যই করে আপনারা গাছটাকে বাইরে রাখবেন। আর গাছে যেমন পরিচর্যা করতে বলেছিলাম ঠিক তেমন ভাবে পরিচর্যা করবেন। কাকা কনফিডর যেমন দিয়ে যাচ্ছেন তেমন দেবেন। কাকাটা সপ্তাহে একবার দেবেন এক লিটার জলে এক এম এল, আর কনফিডর দশ থেকে দশ কিংবা পনেরো দিন পরে পরে দেবেন আপনারা এক লিটার জলে এক এম এল। আর ফাঙ্গিসাইড যেমন দিয়ে যাচ্ছেন তেমন দেবেন, যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা ইউজ করবেন। তো যদি সেটা আপনাদের লিকুইড হয় তাহলে এক গ্রাম এক এক এম এল নিয়ে নেবেন এক লিটার জলে, আর যদি সেটা পাউডার ফাঙ্গিসাইড হয় তাহলে এক গ্রাম নিয়ে নেবেন এক লিটার জলে। তো এইভাবে আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে নিয়মিত গাছে স্প্রে করে যাবেন। তো এখন এই গাছটা দশ ইঞ্চি টবে আছে, তো দশ ইঞ্চি টবে আমরা ডিএপি দানা দশটা করে দিয়ে যাব সপ্তাহে একবার। আর খোল পচা জল দেবো, খোলটাকে পাঁচ দিন পচিয়ে নেব, তারপর আমরা প্রত্যেক সপ্তাহে সেই খোল পচা জলটাকে দিয়ে দেবো, হালকা করে গুলে গাছের গোড়ায় দিয়ে দেবো। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আকাশের ওয়েদার খুব খারাপ, বৃষ্টি চলে এসেছে। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।